মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে স্তব্ধ করে দেবার জন্যই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময়ে দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয়। এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মাওলানা রফিকুল ইসলাম মাদানী। তবে কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ। এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার। ইসলামী বক্তা রফিকুল ইসলাম ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাওরে হাদিস ডিগ্রি লাভ করেন। এরপর থেকেই অনেকে তার নামের শেষে মাদানী টাইটেল যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান। রফিকুল ইসলামের নামের সাথে মাদানী যোগ করার বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে। তার নামের শেষে মাদানী লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠনটির কেন্দ্রীয় সদস্য। তবে রফিকুল ইসলাম অকপটেই স্বীকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিধাটি যুক্ত করে দিয়েছে। আজকের এই মাহফিলে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে আমরা স্বাগত জানাচ্ছি। তার জ্ঞান, গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা। মোহাম্মদ সাইফুল্লাহ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উনিশশো আটাশি সালের পহেলা মার্চ নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নওগাঁ সদরে উকিলপাড়া গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তিনি পিতার প্রতিষ্ঠান নওগাঁ নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে লেখাপড়া শুরু করেন। দাখিলে G P A four point five zero পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে দু হাজার দুই সালে উত্তীর্ণ হন। একই প্রতিষ্ঠান থেকে আলিম G P A four point four two পেয়ে মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হন দু হাজার চার সালে। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য নিজ জেলা ত্যাগ করে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। চার বছরের অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। একই প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন এবং প্রথম স্থান অধিকার করায় বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র স্বর্ণপদক গ্রহণ করেন। এরপর তিনি তুলনামূলক ধর্মের উপর এমফিল ডিগ্রি অর্জন করেন। এছাড়া এই গুণী আলোচক বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু চারটি ভাষায় খুবই দক্ষ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বর্তমান সময়ের একজন আলোচিত ইসলামিক ব্যক্তিত্ব। তিনি রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত একজন মেধাবী ছাত্র। তিনি তিনবার তেলাওয়াতুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়েছেন। এছাড়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির বিতর্ক প্রতিযোগীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রতিযোগী হওয়ার কৃতিত্ব অর্জন করেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ধর্মতত্ত্বে পিএইচডি গবেষণারত।
একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি masters O Bachelor in Theology and Islamic Studies degree অর্জন করেন, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড সহ। তিনি বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী মসজিদুল জুমা কমপ্লেক্সের সম্মানিত খতিব। একই সাথে বাংলাদেশের চারটি স্বনামধন্য মোবাইল নেটওয়ার্ক কোম্পানির রিলিজিয়াস কনসালটেন্ট হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন Islamic scholar Abdul Hai Mohammad Saifullah. দাওয়াতের ময়দানে টিভি, ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় একজন পরিচিত ও জনপ্রিয় দায়ী আমাদের অত্যন্ত প্রিয় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আলোচক। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে waz mahfil এর মাধ্যমে ইসলাম প্রচার করেন। দেশের নানা স্থানে ইসলামিক বক্তব্য দিতে তার উপর বাধা এসেছে অথবা সরকার ও প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়েছে। তিনি ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ নানা দেশে দাওয়াতি কাজের জন্য আমন্ত্রিত হয়েছেন। দু হাজার একুশ সালে মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। Amir Hamza উনিশশো বিরানব্বই সালের আঠাশ অক্টোবর কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের দুই নং ওয়ার্ড জাবিরাভিটায় জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, তিনি সাধারণ একজন কৃষক ছিলেন। Amir Hamza ছোটবেলায় সর্বপ্রথম কোরআনের হিফজ সম্পন্ন করেন। এরপর তিনি কুষ্টিয়া জেলার একটি কওমি মাদ্রাসায় পড়াশোনা করে ইফতা সম্পন্ন করেন। এজন্য তাকে মুফতি উপাধি দেওয়া হয়। তবে তিনি কওমি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা চালিয়ে যান। আলিয়া থেকে আলিম শ্রেণী সম্পন্ন করার পরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের আল কুরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। এখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন মুফতি Amir Hamza. পড়াশোনা শেষে মুফতি Amir Hamza waz mahfil এর মাধ্যমে দাওয়াতের কাজে মনোনিবেশ করেন। দু হাজার বিশ সালের চব্বিশে অক্টোবর কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগের উপপরিদর্শক মোহাম্মদ মুখলেসুর রহমান তার বিরুদ্ধে একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা করেন। তিনি দাবি করেন, হামজা নিরীহ নাগরিকদের রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন এবং জিহাদে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করছেন। দু হাজার একুশ সালে বাংলাদেশ পুলিশ দাবি করে এই বক্তা waz mahfil এ বিভ্রান্তিকর ও উগ্রবাদী তথ্য ছড়াচ্ছেন। পুলিশের এইসব অভিযোগ যে সর্বৈব মিথ্যা তা এদেশের মানুষ প্রত্যেকেই জানে। মুফতি Amir Hamza সবসময়ই ইসলামের সৌন্দর্য, শান্তির বাণী এবং সুমহান আদর্শকে প্রচারের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দু হাজার একুশ সালের চব্বিশে মে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট তাকে নিজ গ্রাম কুষ্টিয়ার জাবিরা ভিটা থেকে গ্রেফতার করে। তাকে রাষ্ট্রবিরোধী অভিযোগে সন্ত্রাস বিরোধী একটি মামলায় গ্রেফতার করা হয়। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। গ্রেপ্তারের পর একত্রিশে মে তিনি কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। তিনি নশো পঁচিশ দিন কারাগারে থাকার পর দু হাজার তেইশ সালের সাত ডিসেম্বর জামিনে মুক্তি লাভ করেন।
দু হাজার চব্বিশ সালের আঠাশে মার্চ তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। বলা হয় তিনি জননিরাপত্তার অবনতি ও ইসলামী শরিয়াহ আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। একুশে আগস্ট দু হাজার চব্বিশ সালে সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার বিরুদ্ধে বিনা অনুমতিতে অভিবাসী শ্রমিকদের মধ্যে ওয়াজ করার অভিযোগ করেন এবং তদন্ত শুরু করে। মন্ত্রণালয়ে আরও বলা হয় তিনি শ্রমিকদের মধ্যে চরমপন্থী শিক্ষার প্রসার করেছিলেন। মুফতি আমির হামজার বিরুদ্ধে এইসব অভিযোগ দেশে এবং বিদেশের মাটিতে এনেছে ফ্যাসিবাদী অপগোষ্ঠীর সমর্থকরাই। তারা চেয়েছে মুফতি আমির হামজার কণ্ঠকে রুদ্ধ করে দিতে। কিন্তু মুফতি আমির হামজা ইসলামের সৌন্দর্যকে প্রচারের জন্য সবসময় দৃঢ় চেতা ও অনড় থেকেছেন বলে অবশেষে সত্যেরই জয় হয়েছে, আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে তার দিক নির্দেশনামূলক আলোচনাগুলো। ফলশ্রুতিতে মুফতি আমির হামজার কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছেন এদেশের লাখ লাখ তরুণ প্রজন্মের প্রতিনিধি। শায়খ আহমদুল্লাহ নামে অধিক পরিচিত একজন বাংলাদেশি প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন। দেশে বিদেশে তিনি ইসলামিক দাওয়াতি মিশনের নানা কর্মতৎপরতার সঙ্গে যুক্ত। ইতোমধ্যে কোরিয়া, জাপান, ভারত, আরব আমিরাত সহ নানা দেশে ইসলামিক লেকচার দেওয়ার জন্যে তিনি আমন্ত্রিত হয়েছেন। বর্তমানে তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আহমদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মুসাম্মদ দেলোয়ারা বেগম। আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। আহমদুল্লাহর নিজের তিন পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার কাছ থেকে বাল্য শিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রাম বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। মাইজদীর নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কওমি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমির শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন। উনিশশো আটাশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আব্দুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানবিয়াহ পরীক্ষায় দশম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরাই ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন।
সর্বশেষ খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতা সম্পন্ন করেন। শায়েখ আহমদুল্লাহ শিক্ষাজীবন শেষ করার পর দু হাজার তিন সালে দারুল রাশাদ বীরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রের অনুবাদক এবং ধর্ম প্রচারক হিসেবে যোগদান করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পরে প্রখ্যাত ইসলামিক স্কলার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজের সর্বস্তরে সেবামূলক কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন। শায়খ আহমদুল্লাহর জন্য আমাদের নিরন্তর দোয়া এবং ভালোবাসা থাকলো। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি কয়েকবার গ্রেফতার হয়েছেন। তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তাকে এবং তার পরিবারকে মাদ্রাসা দখলদার হিসেবে চিত্রায়িত করলেও প্রকৃতপক্ষে তার প্রতিষ্ঠিত মাদ্রাসাই ফ্যাসিবাদীরা দখল করেছে। মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আল্লামা আজিজুল হক ছিলেন একজন ইসলামী পণ্ডিত এবং সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সমাধিক পরিচিত। তার ভাই বোনের সংখ্যা তেরো। মাহফুজুল হক তার অগ্রজ একজন প্রভাবশালী ইসলামী পণ্ডিত এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব। প্রাথমিক জীবনে মামুনুল হক তার পিতা আজিজুল হকের নিকট লেখাপড়া শুরু করেন। উনিশশো পঁচাশি সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চামতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফজ সমাপ্ত করেন। উনিশশো ছিয়াশি সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকায়। উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা থেকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান, উনিশশো পঁচানব্বই সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান, উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতি অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন মাওলানা মামুনুল হক। দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার শাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য বারোই মে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করা হয়। এ সময় তিনি কারাগার থেকে বলছি নামে একটা বই রচনা করেন, যা ওই বছরের সেপ্টেম্বরে প্রকাশিত হয়। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত বাংলাদেশের সাধারণ নির্বাচনের দুদিন আগে তাকে পুনরায় গ্রেফতারের অভিযোগ ওঠে।
দু হাজার একুশ সালের এপ্রিল পর্যন্ত তার বিরুদ্ধে সারা দেশে রাষ্ট্রদ্রোহী মামলা সহ অর্ধ শতাধিক মামলা দায়ের করা হয়। এর মধ্যে আঠারোই এপ্রিল মোবাইল ও মানিব্যাগ চুরির মামলায় তাকে গ্রেফতার করা হয়, যা দু হাজার বিশ সালে দায়ের করা হয়। মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যা আসলে তার দীর্ঘদিনের সম্মানকে ক্ষুণ্ণ করারই একটি অপপ্রয়াস। সর্বশেষ নারায়ণগঞ্জের একটি রিসোর্টে তিনি স্ত্রী সহ সেখানে উপস্থিত হলে ফ্যাসিবাদীরা তাকে আক্রমণ করে এবং পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনা সারা বিশ্বকে তোলপাড় করে। অবশেষে মিথ্যা অপসৃত হয়েছে, সত্য উন্মোচিত হয়েছে। মাওলানা মামুনুল হক আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছেন সত্য এবং সুন্দরকে প্রচারের জন্যে। মাওলানা মামুনুল হক তার জ্ঞান, প্রজ্ঞা, মেধা, দূরদর্শিতা দিয়ে বাংলাদেশের সর্বস্তরে এবং বাংলাদেশের বাইরে দশ দিগন্তে দ্বীনের প্রচার নিয়ে ছড়িয়ে পড়ুন, এই আমাদের নিরন্তর কামনা।
শায়েখ চলে এসেছেন। আশা করছি আপনারা এই জায়গাটা মেনটেন করবেন, নীরবতা অবলম্বন করবেন, সুন্দর একটা স্পেস দিবেন এবং সবাই নীরবতা অবলম্বন করবেন, চুপচাপ থাকবেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকেই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে। প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারি সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের আলো স্বল্পতার কারণে মুহতারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শক কত। এখন এই লাইট জ্বালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন, আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন। ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন। ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ওহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, জোবার ক্লেদ, আমরা চাহিব মুক্ত আকাশ, উদার আলোক, প্রেম অভেদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে আজকের এই দিন উপলক্ষে, আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে। আমি হুজুরকেও বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। খুলনা ডিভিশনের জন্যে আট দিন আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে, শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্যে। এই দুইটা হাসপাতাল, আট দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আট দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। আজকের ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা খুশি? এখন আপনারা আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারির কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আসছে নাকি? কই কই অমিত আসছে? কই কই অমিত কই? অমিত আসো, আসো। আমার ভাইপো অমিত, অমিতকে একটু কথা বলার সুযোগ দিচ্ছি। খুব জোর করে ডেকে নিয়ে আসছি নাকি? সত্যি তো আমি জোর করে আনছি নাকি তুমি জোর করে আসছো? আমি জোর করে আনছি, পাগল কথা বলো। হ্যাঁ, এই আট দিন ওর নানার, এই আট দিন ফাউন্ডেশনের ওর নানার অনেক অবদান আছে, সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেল খাটা মানুষ, যার কাছ থেকে আমরা দুই মিনিট পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে, ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, যার কথা, যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, আমাদের সেই প্রিয়জন, আমাদের ভাই মিজানুর রহমান আজহারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য, তাকে আতিথেয়তা দেবার জন্য, তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি। দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু ভাবছিলাম আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম? এটি সম্ভব ছিল? আমরা কল্পনা করেছি?
এই শেষ পর্যন্ত এই এই লোকগুলো ঝামেলা করবে, এদেরকে যদি এখানে ঢুকাই দিতে পারেন দেন খুব বিশৃঙ্খলা করবে এই পাশটা।
তাহলে প্রথমেই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব পাঁচই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, যে ধর্ম, ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি, কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যারা আয়োজক, আদ্দিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
হ্যাঁ, আরো আরো গ্যাপ।
আমি এখানে আমার কোনো কথা বলতে আসিনি, আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি। আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই, আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য। ওনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, তাহলে আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক হবে। শুধুমাত্র আমরা কথা শুনবো, ওনাকে দেখবো তাই নয়, ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাবার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান। এই বাংলাদেশ আপনার আমার সকলের, ধর্ম, বর্ণ, জাতি, রাজনৈতিক দর্শন এর ঊর্ধ্বে উঠে এই বাংলাদেশ আমাদের সকলের। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পুনর্গঠনে আমরা আত্মনিয়োগ করি। এবং এটি যদি করতে পারি তাহলে জনগণের প্রতি আমাদের দায়িত্ব যেভাবে আমরা পূরণ করতে সক্ষম হব। আল্লাহ পাক যে সুযোগ আমাদের ষোলো বছরের এই দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনও নিশ্চয়ই খুশি হবেন। সকলের উপর আবার আল্লাহর রহমত কামনা করে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মেহমানকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভালো আছেন?
আমার ভাইপোর জন্য অনেক ধন্যবাদ, অনেক অল্প সময়ে খুব মূল্যবান কথা বলেছে।